করিমার কথার মাঝে রুমা খান অনন্যার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে থাকেন।
আমার নাতিটা খারাপ নয় রে দিদিভাই। কিছু খারাপ মানুষ দিনের পর দিন সেই শিশু ফারিসের মনে একরাশ বিষাক্ত বেদনা উৎপত্তি ঘটিয়ে আজ তাকে এমন কঠোর হতে বাধ্য করেছে। না পেয়েছে মাকে, না পেয়েছে বাবাকে। কিন্তু কালকের ঘটনার পরে আমার কি মনে হচ্ছিল জানো, তুমি পাথরের বুকে ফুল ফুটিয়েছ। কালকে আমি ফারিসের চোখে মিষ্টির পরে তোমার জন্য দুশ্চিন্তা উদ্বিগ্ন খুঁজে পেলাম। সে কালকে থেকেই কিছুটা অনুতাপ ছিল, আজকে তোমার কথা শুনে সেই কষ্টটা আরও বেড়ে গিয়েছে তার। যাই বলো, আমার নাতিটা খারাপ না, তাকে বাধ্য করা হয়েছে দিনের পর দিন।
বলে আঁচলে মুখ ঢেকে রুমা খান বেরিয়ে গেলেন। রুমা খানের সাথে করিমাও চলে গেল। ফাইভ স্টারের একটি টেবিলে শেফালি এবং অভি পরস্পর একে অপরের সামনাসামনি বসে আছে। শেফালি বারংবার নিজের ওড়না পেঁচিয়ে যাচ্ছে তার দৃষ্টি নিচে, অপরদিকে অভি তার বিরক্তিতে দৃষ্টিটা তাকিয়ে আছে। কথাগুলো না বলে মেয়েটা এমন অদ্ভুত আচরণ করে যাচ্ছে কেন, যেন সে এক সদ্য বিবাহিত নববধূ এবং কবুল বলার পূর্বে একজন বধূর মতো লজ্জামাখা অস্বস্তি বোধ দেখা যায়, তেমনি অবস্থা লক্ষণীয় শেফালির মাঝে। অভির ধারণা মতে অভি টেবিলে শব্দ করে নিজের হাত জোড়া দিয়ে ভর দিয়ে খানিকটা দাঁড়িয়ে পড়ল।
তুমি লজ্জা পাওয়া বন্ধ করো আপাতত। আমার সব কিছু শুরু থেকে জানতে হবে।
লজ্জা পাচ্ছি না, বরং অপরাধবোধের তীব্র আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি।
সত্যি তোমরা বন্ধু হয়ে যা করেছো তা সত্যি ক্ষমার অযোগ্য। কিন্তু তুমি এত কিছুর মধ্যেও নিজের ভুলটা বুঝতে পেরে আমাকে সব না হলেও কিছুটা জানিয়েছ, তাই আমি মনে করি তোমাকে ক্ষমা করা যায়। কিন্তু অপরদিকে জুই, ছি, এত নোংরা একটা গেম খেললো শুধুমাত্র অনন্যাকে চরিত্রহীনা প্রমাণ করার জন্য। এখন তুমি বলবে প্লিজ, সেদিন কি হয়েছিল?
সেদিন আমার জন্মদিনে জুয়ের কথা মতো অনন্যাকে নেশা করিয়ে আমার জন্মদিন যে রিসোর্টে করা হয়েছিল সেখানে একটি ঘরে অনন্যাকে নিয়ে যাওয়া হয়। আমাকে বলা হয়েছিল অনন্যার সাথে ঘনিষ্ঠভাবে ছবি ভিডিও তোলা হবে, তার কোনো প্রকার ক্ষতি কিংবা তার পোশাকে অবধি হাত দিবে না। সে অনুযায়ী জুই এবং আমার সাহায্যে ফারিস খান শুধুমাত্র অনন্যার সাথে ঘনিষ্ঠ হওয়ার মিথ্যে ভিডিও ক্লিপস বানায়, যা সম্পূর্ণ মিথ্যা। অর্থাৎ তখন অনন্যা অজ্ঞানরত অবস্থায় ছিল এবং ফারিস খান অনন্যাকে জড়িয়ে এমনভাবে ছবিগুলো নিয়েছে যেন মনে হয় তাদের দেখে তারা ঘনিষ্ঠ অবস্থায় আছে। ব্যাস,
শেফালি কথাগুলো বলেই থেমে গেল। অভির আখিজোড়া রাগে ক্ষোভে লাল আভা ধারণ করে আছে। তার থেকে তার অনন্যাকে কেড়ে নিতে এত বড় ষড়যন্ত্র করা হলো দিনের পর দিন, এবং সে কোনো কিছু যাচাই না করে এতদিন ধরে অনন্যাকে অপমান করে গেল। অভি উঠে দাঁড়ালো। শেফালি প্রশ্ন করল,
কোথায় যাচ্ছ?
নিজের ভালোবাসাকে ফিরিয়ে নিতে।
রাত বাজে বারোটা। অনন্যা পায়চারি করে যাচ্ছে, ফারিস এখনো ফেরেনি। তার কেন যেন প্রচন্ড চিন্তা হচ্ছে। তখনই কেউ তার কাঁধে হাত রাখলো। অনন্যা না ঘুরেই বলল,
আপনি এসছেন মিস্টার ফারিস খান?
অনন্যা ফারিস এসেছে ভেবে পেছনে ঘুরে অভিকে দেখে থমকে দাঁড়ায়। অভি কেমন অসহায় পানে অনন্যার দিকে চেয়ে আছে। অভি থমথমে গলায় শোধালো।
ওই লোক কেন আসবে? আমি এসেছি অনন্যা, আমি তোমার অভি, তোমার ভালোবাসা মানুষ।
তুমি তুমি এখানে এত রাতে কি করছো? তুমি এই বাড়িতে ঢুকলেই বা কি করে?
দেওয়াল টপকে অনেক কষ্টে বাগানের দিক থেকে এই স্টোর রুমে ঢুকেছি। খবর নিয়েছিলাম আজকে গার্ডসরা পাহারা দিচ্ছে না কোনো কারণে, তাই সুযোগ হাতছাড়া না করে এক পলক তোমাকে দেখতে ছুটে এসেছি এত রিস্কের মধ্যে।
অভির আচরণে অবাক না হয়ে পারে না অনন্যা। অভি রাতারাতি এত পরিবর্তন হলো কিভাবে তা ঠিক মতো ঠাউর করতে পারছে না সে। অনন্যার ভাবনার মাঝে আচমকা অভি অনন্যার হাত ধরে অনুতাপের সুরে বলে।
আমি সব জেনে গিয়েছি কি করে দিনের পর দিন জুই এবং ওই নিকৃষ্ট ফারিস খান ষড়যন্ত্র করে এসেছে তোমার বিরুদ্ধে। এত বাজে মিথ্যা ভিডিও বানিয়েছে শুধুমাত্র আমার চোখে, পুরো সমাজের চোখে তোমাকে চরিত্রহীনা প্রমাণ করার জন্য। শেফালি আমাকে সব কিছু বলেছে, এমনকি জুই এবং শেফালির কলের রেকর্ডিংও আমার কাছে আছে। কিন্তু তুমি চিন্তা করো না অনন্যা, ফারিস খান এবং জুইয়ের এমন অবস্থা করব ওদের জেলের ঘানি টানিয়ে ছাড়বো আমি। কিন্তু তার আগে তোমাকে আমি মুক্ত করব। অনন্যা, আমার সাথে এসো, আমাদের এখনই বের হতে হবে।
অনন্যার হাত ধরে এগোতে নিলেই থেমে যায় অভি, কারণ অনন্যা ঠায় দাঁড়িয়ে আছে, নড়ছে না, মুখশ্রী শক্ত, আখি জোড়ায় অশ্রু এসে ধরা দিচ্ছে তার। হয়তো এক্ষুনি চুপ করে গাল বেয়ে পড়ে যাবে। অনন্যা নিজেকে যথাসম্ভব শক্ত করে অভির থেকে নিজের হাত ছাড়িয়ে বলা।
তোমার আজ মনে হলো অভি আমি সম্পূর্ণ নির্দোষ? কই সেদিন যখন তোমাকে আমার সবার মধ্যে সব থেকে বেশি প্রয়োজন ছিল তখন তো তুমি ছিলে না, আমাকে জাস্ট ছুঁড়ে ফেলে দিয়েছিলে। আমার কথার ওপর কোনো বিশ্বাস নেই, আমার কথার ওপর কোনো বিশ্বাস নেই তোমার। অথচ শেফালি কথা শুনলে বরং সামান্য রেকর্ডিং দেখে এখন তুমি বিশ্বাস করতে বাধ্য হলে যে হ্যাঁ আমি নির্দোষ। সেদিন আমার আর্তনাদ তোমার কানে পৌঁছায়নি। ভরা বিয়ের আসরে আমার গায়ে হাত তুলে তুমি বারংবার আমাকে অপমান করেছো অভি। তোমার দেয়া অপমান সহ্য না করতে পেরে আমার বাপির এত খারাপ অবস্থা হয়েছে, যার ফলে আজ আমি এখানে। সেদিন যদি একটু আমায় বুঝতে ভালোবাসো, তো সেদিন কোথায় ছিল তোমার ভালোবাসা?
আসলে অনন্যা,
এত কিছুর পরেও আমি তোমার কাছে বাধ্য হয়ে সাহায্যের জন্য ছুটে গিয়েছিলাম। আমার বাপির তখন মরণ অবস্থা, টাকার জন্য আমি চারিদিকে ছুটে বেরিয়েছিলাম বিয়ের বেনারসি পরে। কত অসহায় তো কত হাহাকার। তুমি আমায় ফিরিয়ে দিয়েছিলে অভি। এমনকি কালকেও তুমি আমার পাশে ছিলে না। যত বাজেভাবে আমার যত বাজেভাবে অপমান করা যায় সবকিছু করেছিলে তুমি। অপমানের লজ্জায় মরে যেতে চেয়েছিলাম, সেই তুমি আজ আমাকে মুক্ত করতে এসছো। ওয়েট ফানি জোক. What?
অভি হাঁটু গেড়ে বসে পড়ে। অতঃপর অনন্যার হাতজোড়া পুনরায় আঁকড়ে ধরে বলে,
আমি জানি আমি যা করেছি তার কোনো ক্ষমা নেই, তবুও বলছি আমাকে মারো, বকো, যত খুশি শাস্তি দাও অনন্যা, তবুও আমাকে ফিরিয়ে দিও না। বিচ্ছেদের যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। তুমি জানো আমি প্রতি ক্ষণে ক্ষণে তোমায় মনে রেখেছি, আমার একটা দিনও তোমায় হীনা কাটেনি। আমি তোমায় ভালোবাসি Ananya, please try to understand.
অভির বিয়ের দিনের সেই কথাগুলো মনে আছে যা আমি তোমায় বলেছিলাম?
অনন্যার কথা শুনে অভির মনে পড়ে যায় অনন্যার বলা সেই কথাগুলো। বিয়ের আসলে অভির মা ছেলেকে এবং বাকি বরপক্ষকে নিয়ে চলে যেতে উদ্যত হলে পেছন থেকে অভিকে উদ্দেশ্য করে অনন্যা তাচ্ছিলের হাসি হেসে বলে,
মিস্টার অভি শিকদার, কে বলতে পারে এই নষ্ট মেয়ের কাছেই হয়তো আপনাকে একদিন ফিরে আসতে হবে, কিন্তু সেদিন চাইলেও আপনি আর ফিরতে পারবেন না। সমস্ত পথ আজ নিজ হাতে আপনি বন্ধ করে দিয়ে যাচ্ছেন। যে কঠিন মুহূর্তে আপনার সঙ্গ আমার যেখানে সব থেকে বেশি প্রয়োজনীয়, সেখানে আপনি আমাকে একা করে চলে যাচ্ছেন। আজ না হয় কাল বিরাট বড় এক ধাক্কা আপনি খাবেনই, মনে রাখবেন কিন্তু।
সেদিনের কথাগুলো মনে পড়তে অনন্যার হাত ধরে ফুপিয়ে কাঁদতে থাকে অভি। কত বড় ভুল করে ফেলেছে সে, নিজের গালে নিজেরই ঠাটিয়ে চড় বসাতে ইচ্ছে করছে তার। অনন্যাও তার আঁখি জোড়ার অশ্রুটুকু মুছে শক্ত গলায় বলল,
যে বিচ্ছেদের তীব্র আগুনে আমি প্রতিনিয়ত জ্বলে পুড়ে ছারখার হয়েছি, সেই আগুন এতে সহজে সে আগুন এত সহজে তুমি নিভিয়ে দিতে পারবে না। বিশ্বাস একটি সম্পর্কের ভিত্তি, সেখানে অবিশ্বাস নামক বিষাক্ত শব্দকে তুমি আমাদের সম্পর্কের মাঝে এনে আমাদের সম্পর্ককে সম্পূর্ণ ভিত্তিহীন করে তুলেছ আজ।
বলে হাত ছাড়িয়ে নিয়ে পেছনে ঘুরে দাঁড়ায় অনন্যা। অভি উঠে দাঁড়ায়, অসহায় পানে চেয়ে আছে সে। অনন্যা অভির দিকে না তাকিয়ে বলে,
তুমি দয়া করে চলে যাও অভি। আমি জানি কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হয়, কিভাবে এই বাড়ি থেকে নিজেকে মুক্ত করতে হয়। আমি ঠিক বের হব, কিন্তু তার জন্য তোমার কোনো প্রকার সাহায্যের আমার প্রয়োজন নেই। তুমি বেশিক্ষণ থাকলে যদি আবার কেউ এসে পড়ে, তাহলে সেই চরিত্র বা তাহলে সেই চরিত্রহীনার ট্যাগ কিন্তু আমার দিকেই ধেয়ে আসবে। এইসব সো কল্ড পুরুষাসিত এসব সো কল্ড পুরুষাসিত সমাজে তোমাদের দোষ কিন্তু কখনোই কেউ দেখবে না।
অভি বুঝতে পারছে না বর্তমানে তার কি করা উচিত, সে কি করে থাকবে তার অনন্যাকে ছেড়ে। অভি আর কিছু না ভেবে তড়িৎ গতিতে বেরিয়ে যায়। অভি বেরিয়ে যেতেই হতাশার দীর্ঘশ্বাস ফেলে অনন্যা। তখনই রুমা খান দরজায় কড়া নাড়ে। রুমা খানের ডাক শুনে অনন্যা দ্রুত গিয়ে দরজা খুলে বলে।
দাদি, তুমি এত রাতে এখনো ঘুমাওনি?
কিভাবে ঘুমাবো, ফারিস যে এখনও বাড়ি ফেরেনি। মিষ্টি বাপি বাপি বলে খুঁজছে, মেয়েটাও ঘুমাচ্ছে না। কত রাত হয়ে গিয়েছে, এত রাত অবধি তো ফারিস বাইরে থাকে না। কি হয়েছে ওর কে জানে, আমার বড্ড চিন্তা হচ্ছে রে।
রুমা খানের কথা শুনে মন খারাপ হয়ে যায় অনন্যা। যে মানুষটি তাকে সেবা যত্ন করে সুস্থ করলো, তাকে এই সকালে এত বাজেভাবে অপমান করলো অনন্যা। তার জন্যই সে কি বাড়ি ফিরছে না? তবে অনন্যার মতো সামান্য কাজের লোকের কথায় তার কেন গায়ে লাগবে? আগেও তো কত কথা শুনিয়েছে সে, কিন্তু কই ফারিস তো গায়ে মাখেনি তেমন। তবে আজ কি হলো তার?
ওনার অফিসে থেকে খবর নিয়েছিলে দাদি?
নিয়েছিলাম, আজ সন্ধ্যের দিকে বেরিয়েছে ছেলেটা, কিন্তু কোথায় গিয়েছে কেউ কিচ্ছু জানে না। এমন রাত অবধি বাইরে থাকার ছেলে তো আমার ফারিস না, বুঝতে পারছি না কি হয়েছে।
তুমি শান্ত হও দাদি, আমি দেখছি বিষয়টি, তুমি চিন্তা করো না, উনি ঠিক ফিরবে। আচ্ছা, ওনার ম্যানেজারের কি নাম যেন?
শফিক?
হ্যাঁ হ্যাঁ, শফিক ভাইয়ের নাম্বার আমায় একটু দিবে দাদি?
আচ্ছা দিচ্ছি।
শফিকের নাম্বার পেয়ে অনন্যা শফিকের নাম্বার ডায়াল করে। কিছুক্ষণ রিং হওয়ার পরই শফিক নাম্বারটা রিসিভ করে বলে,
হ্যালো, কে বলছেন?
আমি অনন্যা।
অনন্যা ম্যাম, আপনি এত রাতে?
আসলে মিস্টার ফারিস এখনো ফিরেনি, বাসার সবাই বেশ চিন্তা করছে, দাদি মিষ্টি কেউ ঘুমাচ্ছে না। আপনি কি দয়া করে বলতে পারবেন উনি কোথায়?
আমি সঠিক বলতে পারবো না, কিন্তু স্যার বোধহয় হোপস নামক বারে গেলেও যেতে পারেন।
বারে, এই সময়ে?
আমি শিওর না, কিন্তু যেতে পারেন হয়তো।
আচ্ছা, আপনি কি আমাকে সেখানে নিয়ে যেতে পারবেন?
আপনি এত রাতে বের হবেন ম্যাম? কিন্তু স্যার জানলে অনেক রাগ করবে, পরে আবার আমার চাকুরি নিয়ে টানাটানি পড়বে।
আমি দাদির পারমিশন নিয়ে বের হব, আপনি শুধু আমাকে সেখানে নিয়ে যান। আপনার কোনো সমস্যা নেই, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি।
শহরে একটি নামি দামি বারে বসে একের পর এক বিয়ারের বোতল শেষ করে দিচ্ছে ফারিস। ফারিস বিয়ারের দিকে তাকিয়ে পিটপিট করে বলে,
আমি অনেক খারাপ। I am the great heartless. সবার শুধু আমার রাগ, জেদ, আমার ইগো চোখে পড়ে, কিন্তু আমিও যে একজন রক্তে মাংসে মানুষ, কারো আমার যন্ত্রণা, আমার বেদনা চোখে পড়ে না।
বলেই নিজের বুকে হাত রেখে আখি জোড়া বন্ধ করে ফের বিড়বিড়িয়ে ফারিস বলতে থাকে।
আমারও ঠিক বুকের এখানে অনেক জ্বলে। ছোটবেলা থেকে সেই যন্ত্রণাগুলোকে বুকের মধ্যে চাপা দিয়ে বড় হয়েছি, কিন্তু সেই যন্ত্রণা কখনো কেউ উপলব্ধি করেছে? আমারও অনুভূতি আছে। দিন শেষে আমি বড্ড একা।
দূরে ডান্স ফ্লোরে ছোট্ট ছোট্ট জামা পরিহিত মেয়েরা দূর থেকে ফারিসকে এক প্রকার চোখ দিয়ে গিলে খাচ্ছে এমন অবস্থা। ফারিস তা দেখে সামান্য বাঁকা হেসে আবারও বিয়ারের বোতলে চুমুক দেয়। তখনই একজন মেয়ে ফারিসের সামনে বসে হাত এগিয়ে বলে।
Hey, I'm Nancy. You are Farish Khan, right? Do you want to date with me right now, handsome? You know, আমি আপনার অনেক ম্যাগাজিন দেখেছি, আপনার সব ইন্টারভিউ আমার দেখা। You are my charm prince. Please don't turn me away.
Farish Khan second hand পছন্দ করে না, because I just don't like this, only brand is real.
তুমি আমাকে সেকেন্ড হ্যান্ড বললে? তুমি জানো কত ছেলে এই ন্যান্সির জন্যে পাগল? আমি শহরের নাম করা মডেল, অ্যান্ড তুমি আমাকে অপমান করলে, এইভাবে রিজেক্ট করলে।
ফারিস ন্যান্সিকে ভালো করে পর্যবেক্ষণ করে সিগারেট জ্বালাতে জ্বালাতে বলে।
সেসব ছেলেরা অন্ধ হবে, না হলে তাদের চোখ টেরা। Now get lost.
Nancy রাগে অপমানে চলে যায় সেখান থেকে।
যত সব।
বলে আবারও বিয়ারে চুমুক দিতে গেলে কেউ এসে ফারিসের হাত ধরে বলে। ফারিস এবার খেপে গিয়ে উঠে দাঁড়ালো, বলল,
এত অপমান করার পরেও আবারও এসেছো, স্টুপিড ওম্যান।
অনন্যাকে এত রাতে বাড়ি দেখে কিছুটা চমকে ওঠে ফারিস। সে বারবার চোখ কচলে ভালো করে তাকায়। তার ধারণা সে ভুল দেখছে। অনন্যা কেন এত রাতে বাড়ি আসবে? তার খোঁজে নিশ্চয়ই আসবে না। তবে সে নিজের মনের ভুল আবারও টেবিলে বসে বিয়ারের বোতলে চুমুক দিল। অনন্যা অবাক হয়ে দাঁড়িয়ে রইল। মানুষটা তো অদ্ভুত কেন? অনন্যা ধারণা মতে এত রাতে অনন্যাকে বাড়ি দেখে নানা প্রশ্ন করবে ফারিস, নাহলে চিৎকার চেঁচামেচি করবে। অথচ ফারিস সম্পূর্ণ শান্ত। অনন্যা নামক রমণী তার সামনে ঠায় দাঁড়িয়ে আছে, সেদিক অব্দি খেয়াল নেই তার। অনন্যা ফারিসের পাশের চেয়ারে বসে বলল।
আপনি ড্রিঙ্ক করেন?
আপনি আমার এত বাজে অভ্যাসে পরিণত হয়ে গেছেন, যার ফলে আজকাল আপনি আমার কল্পনাতে এসেও হানা দেন, বড্ড জ্বালাতন করেন।
আমি আপনাকে জ্বালাতন করি?
করেন না বুঝি?
হুম, আমার ধারণা মতে আপনি আমাকে জ্বালাতন করেন, শাস্তি দেন কঠিন কঠিন।
আমি কি আপনাকে খুব বেশি কষ্ট দিয়ে ফেলি?
ফারিসের এমন প্রশ্নে কিছুটা থেমে গেল অনন্যা। ফারিস হঠাৎ অনন্যার হাত ধরে ঠোঁট জোড়া উল্টে করে বিড়বিড়িয়ে পড়ল।
কিন্তু বিশ্বাস করুন, আমি অনেক কষ্ট পেয়েছি ছোটবেলা থেকে। আমি হার্টলেস নই, আমাকে খারাপ বানানো হয়েছে। আমার থেকে আমার মাকে কেড়ে নিয়েছে ওরা।
ফারিসের থেকে তার মাকে কেড়ে নেওয়া হয়েছে। কথাটি মস্তিষ্কে প্রবেশ করতে অনন্যা ভাবতে থাকে, ফারিস খান কিসব বলছেন? ওনার মাকে কেড়ে নেওয়া হয়েছে মানে? তবে ওনার মায়ের মৃত্যু কি স্বাভাবিক নয়? তবে এর পেছনে রহস্য কি? সে মৃত্যুকে ঘিরেই কি তবে আজ এই পরিস্থিতি? ফারিস আবারও ক্লান্ত মাখা গলায় বলে উঠল।
এখন আমি আপনাকে চাইলেও কঠিন শাস্তি দিতে পারি না, জানেন?
কেন যেন মায়া হয় আপনাকে দেখলে। আপনি খুব মায়াবতী, আপনাকে দেখলে বুক কেঁপে ওঠে। কেন হয় এমন?
ফারিসের আখি জোড়ে অদ্ভুত অস্থিরতা, কণ্ঠে রয়েছে জড়তা। অনন্যার বুক ধক করে উঠল। কি বলে যাচ্ছে মানুষটা? ফারিসের কথা শুনে সে বুঝলো ফারিস নেশাগ্রস্ত অবস্থায় কথাগুলো বলছে। কথায় যেন কোথায় যেন অনন্যা শুনেছিল, মানুষ নেশাগ্রস্ত অবস্থায় অনেক সময় সত্যি কথা বলে। অনন্যা সেদিকে গুরুত্ব না দিয়ে ফারিসের হাত ধরে ফারিসকে ওঠানোর চেষ্টা করতে করতে বলল,
আপনি এখন উঠুন, বাসায় যেতে হবে।
কিন্তু আমি কেন যাব? আমি তো খারাপ লোক, বাজে লোক, হার্টলেস। আমি না গেলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
ফারিসের এমন কথা শুনে ফিক করে হেসে ফেলল অনন্যা। লোকটা বাইরে থেকে যতটা শক্ত কঠোর কিংবা নিজেকে খারাপ দেখানোর চেষ্টা করুক, ভেতর থেকে মানুষটা একদম অন্যরকম। আজ তা গভীরভাবে উপলব্ধি করছে অনন্যা। অনন্যার হাত ধরতে গিয়েও কিভাবে যেন পরক্ষণে নিজের হাত সরিয়ে ফারিস বলে ওঠে।
ফারিস খান নিজেই নিজেকে সামলাতে পারেন, আপনি এখন যান, আমার কল্পনাতে আসবেন না প্লিজ।
হায় খোদা, মিস্টার খারুস ছড়ি ফারিস খান, আমি আপনার কল্পনা না, আমি বাস্তবে আপনার সামনে দাঁড়িয়ে।
আপনি বাস্তব হন বা কল্পনা হন, ফারিস খান কেন অন্যের উপর নির্ভরশীল হয়ে হাঁটবে? সে একাই নিজেকে সামলাতে পারে সেই ছোটবেলা থেকে।
বলেই ফারিস এক পা এগোতে নিলেই হোঁচট খেয়ে পড়ে যেতে নিলে অনন্যার সঙ্গে সঙ্গে ফারিসের হাত নিজের কাঁধে রেখে ফারিসকে সামলে নিয়ে পিটপিটিয়ে বলে।
খারুস বেটা এক নাম্বারের, হাঁটতে পারছে না নেশা ঝোঁকে, অথচ তার অ্যাটিটিউড লেভেল এক পার্সেন্টও কম নেই।
বলেই ফারিসকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল অনন্যা। যদিও সেখানে মেয়েরা কেমন করে তাকাচ্ছিল অনন্যা এবং ফারিসের দিকে। ফারিসের থেকে রিজেক্টেড ন্যান্সিও রাগে ফুসফুস করে তাদের দিকেই তাকিয়েছিল। তার মতে এই মেয়েটার জন্য আজ হয়তো ফারিস তাকে এত বাজেভাবে রিজেক্ট করল। অভি বাসায় আসতেই অভির মা তড়িৎ গতিতে এসে বললেন।
কি অবস্থা অভি? তোর মুখশ্রী এমন দেখাচ্ছে কেন? সারাদিন কোথায় ছিলি তুই? কালকে থেকে লক্ষ্য করছি তুমি যেন নিজের মধ্যেই নেই।
আমি অনন্যার কাছে গিয়েছিলাম মা।
অনন্যার কাছে গিয়েছিলে মানে? তুমি ওই চরিত্রহীনা?
মা, দয়া করে অনন্যার সাথে কোনো প্রকার অসম্মানজনক শব্দ যুক্ত করবে না। আমাদের, বিশেষ করে আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে।
কিসের ভুল হয়েছে অভি? আমাকে সব খুলে বলো। আমার কিন্তু মনে হচ্ছে কোনো গন্ডগোল হয়েছে।
অভি শুরু থেকে সব কিছু তার মাকে খুলে বলে। সবকিছু শুনে অভির মায়ের মাথায় হাত। এত বড় ভুল কি করে করলেন তারা? অভি কাঁদতে কাঁদতে মেঝেতে থপ করে বসে পড়ে। তার মায়ের পাকড়ে ধরে বলে।
মা, যেভাবেই হোক আমার অনন্যাকে আমার কাছে এনে দাও। তুমি তো জানো আমি অনন্যাকে কতটা ভালোবাসি। অনেক বড় ভুল করেছি আমি জানি, তার জন্য শাস্তি পেতে আমি রাজি, কিন্তু শাস্তি স্বরূপ আমি অনন্যাকে হারিয়ে যেতে দিতে পারি না। আমার অনন্যাকে এনে দাও মা, আমি আর পারছি না।
ছেলের এমন অনুরোধে অভির মায়ের আঁখিতে অশ্রু এসে ধরা দেয়। ছোট বাচ্চা ছেলে যেমন তার সব থেকে পছন্দের খেলনা পাওয়ার জন্য কেঁদে কেটে বাবা মায়ের কাছে বায়না ধরে সেই খেলনা এনে দেওয়ার জন্য, তেমনি আজ অভিও তার ভালোবাসার মানুষকে পেতে ছোট্ট বাচ্চার ন্যায় অনুরোধ করছে। অভির মা ঝুঁকে ছেলেকে বুকের মাঝে মিশিয়ে নেন। ফারিসকে কোনো মতে নিয়ে গিয়ে গাড়িতে বসিয়ে নিজেও গাড়িতে বসে পড়ে। গাড়িতে শফিকও ছিল। শফিক ড্রাইভারের পাশের সিটে বসেছিল। সে পেছনে তাকিয়ে
স্যারের অবস্থা তো ভালো না ম্যাম।
হ্যাঁ, উনি ড্রাঙ্ক। আপনি চিন্তা করবেন না, আমি বাড়ি গিয়ে ওনাকে লেবুর পানি খাইয়ে দিব। আপনাদের সবার আগে বাড়িতে পৌঁছতে হবে।
বলে। শফিক মাথা নাড়িয়ে ড্রাইভারকে গাড়ি চালাতে বলে। অপরদিকে ফারিস পিড়পিড়িয়ে বলছে,
দিন শেষে আমি বড্ড একা, আমারও কষ্ট হয়, আমার অন্তরটা পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু সেই খবর কে রাখে? আমি খারাপ নই।